দুই হাজার ছাব্বিশ ফিফা ওয়ার্ল্ড কাপের আগেই এবারে ফিফাকে কড়া হুঁশিয়ারি দিল স্পেন ফুটবল টিম। আসন্ন দুই হাজার ছাব্বিশ ফিফা ওয়ার্ল্ড কাপে যদি ইসরায়েল ফুটবল টিম তারা বিশ্বমঞ্চে অংশগ্রহণ করে, তাহলে কিন্তু ফিফা ওয়ার্ল্ড কাপ থেকে নিজেদের নাম প্রত্যাহার করবে স্পেন ফুটবল টিম। ফিফার কাছে এমনটাই অবশ্য লিপিবদ্ধ করেছে স্পেন ফুটবল টিম। বিশ্ব মানবতাকে অপমান করেছে ইসরায়েল। ইসরায়েলের বর্বরতার কাছে নিস্তেজ হতে হয়েছে নিরীহ গাজাবাসীদের, যার কারণে অবশ্য গাজাবাসীদের পাশে দাঁড়াচ্ছে এবারে স্পেন। স্পেন ফুটবল টিম গাজাবাসীর ওপরে এমন ভালোবাসা, এমন রেসপেক্ট দেখে অবশ্য স্পেন ফুটবল টিমের ওপরে ভালোবাসাটা আরও একটু বেশি বেড়ে যায়। কেননা স্পেন ফুটবল টিম তারা গাজার মতো অসহায় একটি দেশের পাশে দাঁড়িয়েছে। অসহায় এই মুসলিমদের পাশে দাঁড়িয়ে এবারে মানবতার অনন্য এক দৃষ্টান্ত স্থাপন করেছে স্পেন ফুটবল টিম। তো বন্ধুরা, স্পেন ফুটবল টিমের এমন সিদ্ধান্ত আপনারা কেমনভাবে নিচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।